মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারলেও তার স্বামীর ভাগ কিন্তু কখনোই অন্য একটা মেয়েকে দিতে পারবে না বা দিতে চাইবে না। তো এই কথাটা বলার কারণ হচ্ছে, রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে। আসলে বিগ বসের একটা রিয়েলিটি শোতে দেখা গিয়েছে তিন একই ছাদের তলায় দুই সতীন, মানে একটা ছেলের দুইটা বউ একসাথে তারা সংসার করছে এবং খুব হ্যাপি লাইফ লিড করছে। তো আসলে ওনাদের মানে একটা ফে মানে ইউটিউব আছে বা ফেসবুক পেজ যেটাই বলেন, ও হচ্ছে ওরা ওনারা কিন্তু কাপল ব্লগ করেন। তো অনেকেই মানে আগে কে দেখেছেন, কারা দেখেছেন আমি জানি না, কিন্তু এখন বর্তমানে যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওটা কিন্তু ম্যাক্সিমাম মানুষই দেখেছে যে একটা স্বামী এবং তারা দুইটা বউ একই সাথে থাকে এবং অনেক হ্যাপি থাকে। আসলে আমি ওনাদের কাপল ব্লগ আগেও দেখতাম মাঝে মাঝে, তো আমরা দূর থেকে দেখে মনে করতাম যে ওনারা অনেক হ্যাপি আছে বা অনেক সুন্দরভাবে সংসার করছে, মানে একটা মেয়ে কিভাবে পারছে, আসলে আমরা হলে কিন্তু কখনোই পারতাম না। তো আমরা দূর থেকে যেটা দেখি সেটা কিন্তু সবসময় সত্যি না। তো হচ্ছে পায়েল মল্লিকের যে জীবনে কতটা কষ্ট আমরা কিন্তু আগে কেউই জানতাম না, কিন্তু রিসেন্টলি যে ভিডিওতে মানে বিগ বসে এসে ওনার যে কথাটা বলেছেন যে কিভাবে ওনার হচ্ছে প্রিয় বান্ধবী ওনার সতীন হয়েছে। তো ওনার ছেলের বার্থডে পার্টিতে ওনার হচ্ছে প্রিয় বান্ধবী কৃতিকা মল্লিক কৃতিকাকে হচ্ছে ইনভাইট করেছিলেন। তো ওখান থেকেই ওনা মানে ওনার হাজবেন্ডের ওকে ভালো লেগে যায়, আরমান মল্লিক ওকে পছন্দ করে ফেলে। তো তারপরে হচ্ছে ওনারা ওখানে অনেক ধরনের ফটোশ্যুট করেছিল। তো ওটাই মূলত পায়েলকে বলছিল যে তুমি আমার ফটো মানে ফটোগুলো আমাকে সেন্ড করো। তো তখন পায়েল বলেছিল আমার কাছে তো নেই, তুমি তোমার জিজুর সাথে যোগাযোগ করে ওই ফটোগুলো নিতে পারো। তো এখান থেকে ওদের হচ্ছে কথা বলার বা যোগাযোগ সূত্রটা হয় আর কি। তো তারপর থেকে কিন্তু ওনাদের মানে এক সপ্তাহের ভিতরে কিন্তু এই সব কিছু মানে লণ্ডভণ্ড হয়ে যায়। তো হঠাৎ করে হচ্ছে ওনারা বিয়ে করে এবং পায়েল মল্লিককে ছবি পাঠায় যে তারা বিয়ে করেছে। তো পায়েল মল্লিক তো প্রথমে বিশ্বাসই করতে চাইছিল না যে এটা মনে হয় ফান করার জন্য তার সাথে মজা করছে, এমন কিছু একটা হবে। তো তারপরে যখন তে পুরো সত্যটা জানতে পারে যে এটা আসলে সত্যি ছিল, তখন কিন্তু তার মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে। তো তখন তার কিছুই করার ছিল না। আসলে আরমান আরমান মল্লিককে ভালোবেসে পরিবারকে ছেড়ে কিন্তু সে এখানে এসেছিল, আর এখন তার একটা ছোট বাচ্চা, পিছনে ফিরে যাবার মতো তার কোনো রাস্তা নেই। এই জন্য সবটা মেনে নিয়ে একসঙ্গে সংসার করছে। তো আমরা কিন্তু এত কিছু কখনোই জানতাম না। আমরা জানতাম যে তারা মনে হয় অনেক ভালো আছে, অনেক সুখী আছে। আসলে ওই ভিডিওটাতে দেখলেই বোঝা যায় যে পায়েল মল্লিকের আসলে কতটা কষ্ট হয়েছে সবগুলো মেনে নিতে।
কিন্তু পরিস্থিতির কারণে তাকে সব কিছু মেনেই একসাথে থাকতে হচ্ছে। তো এই ভিডিওটা দেখে সব মানে নাজিম, তানিশা আর মিমের কথা মনে হয়ে গেল যে যে শত্রুতা কিন্তু দূরের মানুষ কখনো করতে পারে না, যারা সব থেকে কাছের মানুষ এবং প্রিয় বন্ধু তারাই কিন্তু আপনার সাথে বেশি শত্রুতা করবে, আপনাকে বেশি ঠকাবে বা ঠকাতে পারে, কারণ তারা জানে যে আপনার দুর্বলতাটা ঠিক কোথায়, কোন জায়গাটায় আঘাত করলে আপনি বেশি কষ্ট পাবেন। তো হচ্ছে একটা মেয়ে কিভাবে পারে একটা মেয়ে আর একটা মেয়ে সংসার ভাঙতে এভাবে। আর সে হাজবেন্ডটাই কেমন বলেন যে একটা মানে তার স্ত্রীর বিশ্বাস ভেঙে অন্য একটা মেয়েকে বিয়ে করে মানে কিভাবে পারে এগুলা ভাই আমি বুঝি না। তো আজকের মতো এ পর্যন্তই।